তোমার নামে নীলচে তারা নতুন প্রমো। আদ্রিয়ানের শেষ কথাটা শুনে মেঘের মাথার ভেতর যেন একটা বিকট শব্দে কিছু একটা ভেঙে পড়ল। বুকের ভেতরটা হু হু করে উঠল, চোখ দুটো জ্বালা করতে লাগলো, কিন্তু সে এক ফোঁটা জল ফেলল না। গাড়ির ভেতর হঠাৎ থমথটে নীরবতা নেমে এলো। মেঘ শক্ত করে নিজের হাত দুটো মুঠো করল, গলা কাঁপলে ও কণ্ঠ শক্ত রেখে বলল, আপনি খুব মজা পাচ্ছেন তাই না? আদ্রিয়ান ড্রাইভিং করতে করতে ভ্রু কুঁচকে তাকালো। আমি মজা পাবো কেন? মেঘ ঠোঁট কামড়ে জানালার দিকে তাকিয়ে বলল, আমাকে ছোটো করতে, অপমান করতে, নিজের স্ত্রীকে নিয়ে এমন কথা বলতে, এসব করে আপনি নিশ্চয়ই অনেক আনন্দ পান। আদ্রিয়ান গাড়ি থামালো না, তবে মুখের হাসিটা আর ধরে রাখতে পারল না। সে হালকা হেসে বলল, তুমি তো বললে তুমি আমার বউ না, তাহলে এত গায়ে লাগছে কেন? এই কথাটাই যেন শেষ সীমা পার করে দিল। মেঘ হঠাৎ করে গাড়ির ভিতরেই আদ্রিয়ানের দিকে ঘুরে তাকালো। চোখ দুটো লাল হয়ে গেছে, কিন্তু ভয় নেই, শুধু অভিমান আর কষ্ট। কারণ আমি মানুষ, কারণ অপমান সহ্য করার মতো পাথর আমি না। আর আপনি আমার শিক্ষক, আমার স্বামী, আপনি এমন কথা বলবেন এটা আমি কল্পনাও করিনি। আদ্রিয়ানের হাসি এবার পুরোপুরি মিলিয়ে গেল। সে গাড়ির গতি কমালো। মেঘ, না। মেঘ বাধা দিল, আজ আপনি কিছু বলবেন না। সারাদিন ক্লাসে অপমান, কলেজে অন্য মেয়েদের সাথে হাসি, আর এখন এই কথা, সব মিলিয়ে আমি ক্লান্ত। কথাগুলো বলতে বলতে মেঘের কণ্ঠ ভারী হয়ে এলো। সে আবার জানালার দিকে তাকালো। বাইরে বরফ পড়ছে, কিন্তু তার ভেতরটা যেন আগুনে পুড়ছে। আদ্রিয়ান গভীর নিঃশ্বাস নিল। কয়েক সেকেন্ড চুপ থেকে শান্ত গলায় বলল, আমি ইচ্ছে করে বলেছি। মেঘ ভ্রু কুঁচকে তাকালো। কেন? কারণ তুমি জেলাস হচ্ছিলে। মেঘ অবাক হয়ে গেল। কি? আদ্রিয়ান গাড়ি একপাশে থামিয়ে এবার পুরো শরীর ঘুরিয়ে মেঘের দিকে তাকালো। গলায় আর কোনো ঠান্ডা নেই, শুধু সত্য। হ্যাঁ, তুমি জেলাস হচ্ছিলে, আর সেটা আমি বুঝেছি। তুমি এখন আমাকে নিয়ে ভাবো। মেঘ কিছু বলল না, চোখ নামিয়ে নিল। আদ্রিয়ান নরম গলায় বলল, ক্লাসে যা হয়েছে আমি ভুল করেছি, তোমাকে অপমান করার কোনো অধিকার আমার ছিল না। মেঘ ধীরে ধীরে বলল, ভুল বোঝা আর অপমান এক জিনিস না আদ্রিয়ান। এই প্রথম সে নাম ধরে ডাকল। আদ্রিয়ান বুঝল আজকের দিনটা শুধু দুষ্টুমি নিয়ে সামলানো যাবে না, কোথাও একটা সীমা ভেঙে গেছে। গাড়ির ভিতর আবার নীরবতা নেমে এলো। বরফ পড়ছে বাইরে আর ভেতরে। দুজন মানুষের না বলা অনেক কথা জমে আছে।